নমস্কার বন্ধুগণ, আপনারা দেখে রাখুন এই চোরটিকে। এটি হলো একটি চোর। ফেব্রুয়ারির ছাব ফেব্রুয়ারির ছ তারিখ দু হাজার চব্বিশ সাল, ডেটটা এখানে ক্যামেরা মেনশান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে কিভাবে চুরি করছে, দেখে রাখুন। এরা অসামাজিক কাজের মধ্যে যুক্ত আছে, দেখতে পাচ্ছেন জানলা ধরে টানছে কিভাবে। এদেরকে দেখে রাখুন, এদের থেকে খুব সাবধান থাকবেন। চেষ্টা করছে ঢোকার, ভিতরে ঢুকতে পারছে না, দেখতে পাচ্ছেন। এ দেখুন দেখুন ওখানে একটা বাঁশের বেড়া দিয়ে ঘেরা আছে, সেটাকে ভাঙছে, ভেঙে ঢুকছে। দেখুন দেখুন, খুব সাবধান থাকবে এনাদের কাছ থেকে। তো এটা একটা ভিডিও বানানোর প্রয়োজন মনে করলাম সকলকে সাবধান করার জন্য, সেই জন্যই ভিডিওটা বানালাম। দেখে রাখুন ভালো করে। এ দেখুন একটা ইট তুলেছে,
ভিডিওগুলো কাদের জন্য?
ইট তুলেছে। হ্যাঁ, এবার দেখুন, দেখছেন শাটারের তালাতে ইট দিয়ে মারছে, দেখছেন কি সাহস, দেখছেন কি স্পর্ধা, কি আস্পর্ধা দেখছেন। দেখছেন এবার যখন কিছু করতে পারছে না, এবার বেরিয়ে যাওয়া বেরিয়ে যাচ্ছে, বেরোতে পারছে না, সেই জন্য উপরে একটা ছাড়াচ্ছে। দেখুন, এই দেখুন, এই দেখুন।